এত সুন্দর যে একটা ডালা দেখতে পাচ্ছেন, আস্ত মাছ, আস্ত মুরগির রোস্ট এবং চিকেন লেগ পিস, সাথে ডিম আর পোলাও। এগুলো একটা বাড়ির বউকে দেওয়া হয়েছে। বিশ্বাস হয় আজকাল বাড়ির বউদেরকেও যে এভাবে সারপ্রাইজ দেওয়া হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বড় আপুর বাসায় এভাবেই বরণ করা হয়েছিল আমার একমাত্র ভাইয়ের বউকে। আমরা সবসময় দেখে এসেছি শুধু ছেলেদেরকে এভাবে বরণ করা হয়, জামাইদেরকে এভাবে বরণ ডালা দেওয়া হয়, আবার খাবারের ডালাটাও তাদের সামনে দেওয়া হয়। কিন্তু আমার বড় আপুর খুবই ভালো চিন্তা থেকেই সে তার ভাইয়ের বউয়ের জন্য, একমাত্র ভাইয়ের বউয়ের জন্য এত স্পেশাল একটা ডালা তৈরি করেছে। এটা দেখে আমরা প্রত্যেকে ভীষণ খুশি হয়েছিলাম। চলুন দেখা যাক আপু কীভাবে নিজেই তৈরি করেছিল, বাইরে থেকে অর্ডার করে না। প্রথমে আপু এখানে মাছটাকে ম্যারিনেশন করার জন্য মাখিয়ে নিচ্ছে। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লেবুর রস, লবণ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেবে। এটা এভাবে ম্যারিনেশন করে আপু ঠিক আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিল। এরপরে এটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছে। এবার আস্ত চিকেনের রোস্টটা করার পালা। সে সব রকমের মশলাপাতি দিয়ে এখানে আস্ত চিকেনটাকে রোস্ট করে নিচ্ছে। আমি আসলে ইদানিং পেজে ঢুকতেই পারছি না, শুধু সবার এ ধরনের খাবারের ডালাগুলো দেখছি। এ ওই কিচেন থেকে অর্ডার করছে, এই কিচেন থেকে অর্ডার করছে। খুবই খেতে ইচ্ছে করছিল। আলহামদুলিল্লাহ ভাগ্যটা এতই ভালো যে 2024-এর লাস্ট ডিসেম্বর মাসে আপুর বাসায় বেড়াতে গিয়ে হুট করে দেখলাম আপু এত বড় একটা আয়োজন করেছে। সত্যি অনেক ভালো লেগেছিল। যাই হোক, আপু এখানে রোস্টটা বা রান্না করার জন্য হালকা একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছে, যেহেতু একটু ঝাল ঝাল দিবে তাই, এতে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এরপর এখানে বেরেস্তা এবং অনেক রকমের বাদাম একসাথে পেস্ট করা ছিল। আর বেশ আপু সব রকমের মশলা রোস্ট করতে যেই ধরনের মশলা লাগে সব এগুলো আগেই দধির সাথে মেখে রেখেছিল, সেগুলোকে এখন ভাজা পেঁয়াজ রসুনের মশলার সাথে অ্যাড করেছে। রোস্ট করার জন্য চিকেনগুলোকে আপু আগে থেকে হালকা একটা ভেজে নিয়েছিল, শুধু লবণ মাখিয়ে, এর মধ্যে আর কিছুই ব্যবহার করা হয়নি। মশলাগুলো কষানো হয়ে গেলে এখন এখানে একে একে সব চিকেনগুলো দেওয়া হয়ে গিয়েছে। আস্ত চিকেনের সাথে এখানে আপু বেশ কিছুটা লেগ পিস এবং রোস্টের পিসও দিয়ে দিয়েছে। খুব ভালোভাবে এটাকে এবার রান্না করবে। আমি নিজেও কিন্তু খুব ভালো রোস্ট রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, আপুর হাতের রোস্টটা একটু বেশি ইউনিক হয়, এটা খেতে একটু অন্যরকম লাগে। আপনারা যদি একবার এই রোস্টটা ট্রাই করতে চান, আপু ঠিক যেভাবে তৈরি করেছে এইভাবে রান্না করলে অবশ্যই আপনারা এটার ফুল টেস্টটা পাবেন। রোস্ট রান্না করতে ঠিক যা যা মশলাপাতি লাগে সব মশলাগুলোই একসাথে আপু টক দইয়ের সাথে ম্যারিনেশন করে রাখে বেশ খানিকক্ষণ, আর হালকা একটা ভাজা দিয়ে মুরগিটাকে এরপর পেঁয়াজ রসুন আদা জিরা ভেজেই মুরগিটা দিয়ে দেয়। এই রোস্টের টেস্টটা একটু আলাদা হয়, আমি যতই ট্রাই করি না কেন আপুটার মতো হয় না। আমরা যখন রান্নাঘরে আর গল্প করায় ব্যস্ত, গিয়ে দেখলাম বাচ্চারাও আর বসে নেই, তারাও বিশাল এক লুডো নিয়ে বসেছে বারান্দায়, তাদের যেন শীতই লাগছে না। আসলে বাচ্চাগুলো যখন ডিসেম্বর মাস আসলে এতটাই হই হুল্লোড় করে, একসাথে বেড়াতে চায়, ঘুরতে চায়, নিজেদের যে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও সেই ডিসেম্বর মাসের অপেক্ষা করতাম, ফাইনাল পরীক্ষা কবে শেষ হবে, কবে বেড়াতে যাব, সব রকম কাজিনরা একসাথে হব।
আমার ছেলে এবং আমার বোনের মেয়ে সবার এরকম মজা মাস্তি দেখে ভীষণ ভালো লাগছে। বাচ্চাদের খেলা দেখতে দেখতে গিয়ে দেখলাম আপুর অলমোস্ট সব রকম রান্না শেষ। সাদা পোলাওটাও আপু রান্না করে ফেলেছে। এখন জাস্ট ডালা সাজানোর পালা। ডালা সাজানোর সময় গিয়ে হাজির হলাম, দেখলাম আপু ঠিক কীভাবে সাজায়। একটা ব্যাপার বেশ ভালো লাগছিল, আমার ভাইয়ের বউ যেহেতু প্রথমবার আপুর বাসায় গিয়েছে আর আপু যেহেতু এত বড় একটা সারপ্রাইজ ওকে দিল, সে ততক্ষণ পর্যন্ত জানলো না যতক্ষণ পর্যন্ত তার সামনে এই ডালাটা নিয়ে হাজির করা হলো। তবে এর আগেও প্রায় রান্না করে এসেছে, কিন্তু আমিও জাস্ট বুঝতেই পারিনি আপু এভাবেই ওকে সারপ্রাইজ করবে। যাই হোক, এখানে আপু খুব সুন্দর করে পোলাও তুলে নিচ্ছে। পোলাওটাকে একটা সাইড করে এবার আস্ত মাছটা দিয়ে দিল। আস্ত ফ্রাইটাও দেখেন কি সুন্দরভাবে ভাজা হয়েছে, এই দেখে ভীষণ লোভনীয় লাগছে। আমি জানি আপনারা এখন যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগছে। আমি এখনও যখন ভিডিওটা এডিট করছি আমার সেমভাবে আবারও খেতে ইচ্ছে করছিল। এখানে আপু আস্ত মুরগি দিয়ে, পাশের লেগ পিস দিয়ে, এক বাটি গরুর মাংস দিয়ে, ডিম, আস্ত মাছ আর সালাদ দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় কি কাউকে যদি এভাবে অল্প কিছুতেই হুটহাট সারপ্রাইজ করা যায় তাহলে ক্ষতি কি? প্রত্যেকটা জিনিসই কিন্তু বাসায় রান্না হচ্ছিল, আর সেটা যদি এরকম একটা ডালা বা ডালাতে করে দেওয়া যায় তাহলে তো আরও অনেক বেশি ভালো হয়। Thanks everyone যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছিলেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।